আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, বান্দা, তুমি যদি তাকওয়ার জিন্দেগি অবলম্বন করো বান্দা, তোমাকে আমি এমন জায়গা থেকে রিজিক দিব যেই রিজিকের বিষয়ে তোমার মস্তিষ্কের মধ্যেও চিন্তা ছিল না। কথা ঠিক ঠিক না বলে? আল্লাহ বলেন লা ইয়াহতাসিব, এমন রিজিক দেব যেটা হিসাব করে কুলাইতে পারতাম। বুঝেন নাই কথা? আপনি চিন্তা করেন, দুনিয়ার ভিতরে আপনারা যারা গার্মেন্টস সেক্টরে কাজ করেন, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত লম্বা একটা সময় আমরা অনেকেই মেহনত করি, এটা শুধুমাত্র দুনিয়া অর্জন করার জন্য। আর আল্লাহ বলেন, ও বান্দা, সহজে আমি দুনিয়া অর্জন করার জন্য তোমাকে অফার দিতেছি, তুমি যদি তাকওয়ার জিন্দেগি অবলম্বন করো, মাফের জিন্দেগি যদি তুমি অবলম্বন করতে পারো, আমি রব তোমার জন্য আসমান ফেরে রিজিকের ব্যবস্থা করে দিব। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহ রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লু ফি কিতাবিন মুবিন। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ বলেন, জমিনে বিচরণকারী যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের ব্যবস্থা কে করেন? আরো জোরে বলতে হবে, কে করেন? চাকরি আমাদেরকে খাওয়ায় না, ছেলে বিদেশে থাকে ওইটা আমাদেরকে খাওয়ায় না, আমাদেরকে কে খাওয়ায়? যিনি আমাদেরকে জবান দিছেন, মুখ দিছেন, তিনি আমাদেরকে খাওয়ায়। কথা ঠিক ঠিক না বলে? এখন আমরা মনে করি যে ছেলে বিদেশে আছে এই কারণে ছেলে টাকা পাঠাইতেছে, নইলে আমার বৃদ্ধ বয়সে কি অবস্থা হইতো। ইমান কিসের, ইমান কিসের উপরে ডাললাম? কথা কন না কে? বিদেশের উপরে, ছেলের বিদেশের উপরে ইমান ডাললাম। আল্লাহ কো বান্দা কিচ্ছু লাগতো না, তোরে যেহেতু আমি মুখ দিছি, উত্তম রিজিকের ব্যবস্থা আমি করে দিব, যদি তুই ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আল্লাহ বলেন তাওয়াক্কুল করে দেখ, হিসাব ছাড়া আমি দেব। সুবহানাল্লাহ কইতেন না, এটা থয়ে দেন কিছু সুবহানাল্লাহ, এটি বাড়ির যায় কইন যে সুবহানাল্লাহ বলার ফায়দা তো এই কাসরে তো কম ওয়াজ হইছে না, বহুত বড় বড় উলামায়ে কেরাম ওয়াজ করছেন, এরপরে সুবহানাল্লাহর আওয়াজটা এত আস্তে আস্তে, এটা বড় কষ্টকর বিষয়। সুবহানাল্লাহ একবার কইলে দুনিয়ার হায়াতে জান্নাতের মধ্যে একটা গাছ আল্লাহর পক্ষ থেকে বুইনা দেয়। এই গাছের লম্বা আর এই গাছের ছায়া কথা নিদুর। হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহ বলছেন যে পাঁচশো বছর যদি একটা দ্রুতগামী ঘোড়া একাধারে বিশ্রাম ছাড়া দৌড়াইতেই থাকে দৌড়াইতেই থাকে, তারপরেও এই গাছের ছায়া অতিক্রম করতে পারবে। আর একটু আস্তে কই। হ্যাঁ, এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ হাসবু। আল্লাহ তাআলা বলেন, রিজিক চাও আমার কাছে চাও, তাকওয়ার জিন্দেগি অবলম্বন করো, আমি রব তোমাকে আসমান ফেরে রিজিকের ব্যবস্থা করে দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রশস্ত রিজিকের রাস্তার একটা মাধ্যম হলো মাফের জিন্দিগি অবলম্বন করা, তওবার জিন্দিগি অবলম্বন করা। আজকের ওয়াজ থেকে এই বিষয়টা তো নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি আল্লাহর কাছে মাফ চান, আল্লাহর আদত হইল বান্দা চাইবো আল্লাহ দিয়ে দিব। বুঝেন নাই কথা? আল্লাহ তাআলার আদত হয়েছে বান্দা চাইবে আমি দিয়ে দেব। আল্লাহ তাআলা ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, জমিন থেকে রিজিক আসে না, রিজিক আসে কোত্থেকে? আসমান থেকে রিজিক আসে। আসমান থেকে যখন বন্টন হয় তখন জমিনের ভিতরে ধান বুনলে, ওই জ্বালা বুনলে ওখান থেকে ধান উৎপন্ন হয়। আর আপনি যেই ভাতটাকে গুরুত্বহীন মনে করে আপনি অল্প একটু খেয়ে হোটেলের ভিতরে পাঁচশো টাকার খাবারের ভিতরে অর্ধেক খেয়ে আর অর্ধেক ফালাইয়া দিলেন, আল্লাহ বলেন বান্দা, এই যে খাবারটা তুমি ফালাইলা, এই খাবারটা তুমি মনে করছো এমনি এমনি তোমার প্লেটের মধ্যে আসে না। একটা ভাত তৈরি হওয়ার জন্য আল্লাহর রহমতের সত্তরটা ফেরেশতা ধারাবাহিকভাবে এটার পিছনে মেহনত করছে। সুবহানাল্লাহ। কতক্ষণ মেহনত করছে? লম্বা সময় মেহনত করার পর পৃথিবীতে অনেক কিছুই আবিষ্কার করতে পারছে, কিন্তু একটা চাউল কি ভাত কি আবিষ্কার করতে পারছে? পারবে না। বিজ্ঞানীদের মহান বিজ্ঞানী মহান রব, তিনি জানেন পৃথিবীর ভিতরে কিছু জিনিস আছে, এগুলো যদি আমি আমার বান্দার হাতে দিয়া দেই, এগুলো যদি আমি আওয়ামী লীগের হাতে দিয়া দেই, বিএনপির হাতে দিয়া দেই, জামাতের হাতে যদি দিয়া দেই, বর্তমান যে সরকার আছে তাদের হাতে দুই দিয়া দেই, তাহলে আমার অনেক বান্দা আছে না খেয়ে মরতে হবে। এজন্য রব তার হাতে তিনটা জিনিস রাখছেন। এক নাম্বার হায়াত, মউত, এই দুইটা আল্লাহর হাতে রাখছেন। এগুলো যদি কোনো মানুষের হাতে দেওয়া হয়তো, মানুষ এই পরিমাণ নিকৃষ্ট একটা প্রাণী, আবার এই পরিমাণ সম্মানী একটা প্রাণী, তাদের হাতে যদি দুনিয়াবি কোনো বিষয়ের ক্ষমতা আল্লাহ তাআলা দিতেন, তারা এই দুনিয়াকে তাদের উপযুক্ত মানুষদেরকে দিতেন, আর অনুপযুক্ত যারা আছে, অপছন্দের যারা আছে, তারা এমনিতে এমনিতেই না খেয়ে এই দুনিয়াতে মরতে হইতো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, বান্দা কিছু জিনিস আছে এটা আমার হাতে রাখছি, ইজ্জত, সম্মান, ধন দৌলত, হায়াত, মউত, এগুলো আমার হাতে রাখছি। কারণ এগুলো যদি দুনিয়ার রাজা বাদশাদের হাতে দেই, তাইলে আওয়ামী লীগ আইলে বিএনপি রে খাইবার দিত না। এজন্যই তো এই দেশে ফ্যাক্টরিগুলো দখলের মহারা শুরু হয়েছে। একদল গেছে, আরেক আইতেছে, শুধুমাত্র আমরা দেখতেছি মারামারি আর কারাগারি। কথা ঠিক ঠিক না বলেন? এই সমস্ত দামদামি বাদ দেন মিয়া, দেশের মহাব্বত রাইখা, এই দেশের মায়া মহাব্বত রাইখা তারপরে কিছুটা রাজনীতি করেন। যদি অন্তত জনগণের মহাব্বত নিয়ে রাজনীতি করতে পারেন, এতটুকু নিশ্চিত থাকেন মানুষ মরার পরে আপনার জানাজা পড়ার জন্য যাইবে। এই দেশে এমন নেতা আছে, দেশ স্বাধীন করছে, অনেক কিছুরই অবদান হয়েছে, কিন্তু মরার সময় তার জানাজার ভিতরে লোক নাই। কারণ কি জানেন? কারণ একটাই, মানুষ যতটা ভালোবেসে তাকে সামনের অগ্রসর করে দিছিল, সে যখন অগ্রসর হয়ে গেছে পরে এই মানুষের পিছন দেয় বাঁশ দিছে, এই কারণে জানাজায় লোক থাকে না। এটা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। এজন্য সতর্কতার জিন্দিগি অবলম্বন করা, আমি থাকতে যেন আমার পিছনে কেউ বদলা না দেয়। আমি মরলে যেই এলাকাতে আমি মরবো এই এলাকার মানুষের সাথে আদাওয়াতি দুশ্মনী, তাদের সাথে কোনো জোর জুলুম যেন না করি। কারণ পৃথিবীর ভিতরে ওই ব্যক্তি সবচাইতে গাদ্দার যে তার স্বজাতির সাথে গাদ্দারি করে। আপনারা বলেন, বিগত সতেরো বছরে আমার দেশ থেকে ষোলো লক্ষ কোটি টাকা যারা পাচার করলো, তারা কি এই জাতির সাথে গাদ্দারি করে নাই? এইটা যদি আজকে কোনো হুজুররা করত, বাংলাদেশের একজন আলেমেরও বিদেশে বেগম বাড়িতে বাড়ি নাই, লন্ডনে বাড়ি নাই, দুবাইয়ে বাড়ি নাই, আমেরিকাতে বাড়ি নাই, কিন্তু তারপরেও কথায় কথায় আমাদেরকে খোঁচা মারা হয় যে মোল্লারা এই দেশটা খাইছে। কে রে? আমগার লগে তুমি তো সমস্যা কিসের? আমরা পনেরো হাজার টাকার ইমামতি করি, এইটাও ভালো লাগে না তোমার, এইখান থেকেও বেতন কেমনে কমাইবা? আবার ইমাম সাহেব রাহার সময় সুন্দরীরা কত, হুজুর আমরা গরিব এলাকার মানুষ, কিন্তু ফক্কুর আগা কাটাইতে গেলে এন তিন লাখ টাকা খরচ করে। হ্যাঁ কথা কন না। এই জাতের মুসল্লি আমরা। আল্লাহ আমরা সবাই বুঝদান করুক, সবাই বলেন আমিন। আজকের এই মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার মাহফিলে অন্তত কাশরের এই এরিয়াতে আমি মনে করছিলাম যে শ্রোতাদের একটা দল হইব, কিন্তু মাশাআল্লাহ যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, কষ্টের কোনো কিছু নাই। কারণ ভালো কাজ করতে গেলে আল্লাহর কবুলিয়াত লাগে, কথা বুঝেন নাই? এটা যেন তেন ব্যক্তি করতে পারে না। এজন্য আপনারা শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আমাদেরকে দ্বীনি প্যান্ডেলে আসার তৌফিক দান করছে। আমাদের দেশে অনেক মানুষ আছে, বিভিন্ন সময় বিভিন্ন আকারে অ্যাঙ্গেলে আমাদেরকে ইনসাল করে, প্রাইভেট মাদ্রাসা করবে, এই প্রাইভেট মাদ্রাসার হুজুর আবার কি জন্য মাহফিলের জন্য কালেকশন করবে? কেরে বাবা, আপনি কি গাঁজা খাইবার লেগে টেয়া দিতেছেন, মাহফিল করার লেগে টেয়া দিতেছেন? প্রাইভেট মাদ্রাসায় এবার টেয়া পাইব করতে, জেহানি ভাই নিজে তো বেড়া বউ ফুলাফল লইয়া চলতেই কষ্ট হয়, আর ওখান থেকে কয়েকটা টাকা যদি দু চারজন দেয়, দেওয়ার পরেও শ্বাস চলে, ওয়াজের কোনো শেষ নাই। প্রাইভেট মাদ্রাসা হে যে এতগুলো টাকা কালেকশন করছে, এই কালেকশন করার পরে যখন লাভ হইব এটা কি আম করে দিব? করে লাভ করে এর বেগম পাড়ায় বাড়ি কিনবো।
কথা বুঝে না বেগম পাড়া? এবার এগুলো চিন্তা আমাদের। আরে ভাই, দিনই কাছে একজন করতেছে, তাকে আমরা সহযোগিতা করি না। যদি সহযোগিতা করি, এই টাকাটা তো আমার জলে গেল না, এগুলো আমার কিয়ামতের দিন আখেরাতে সাক্ষী দিবে। এই আপনার অর্থ আপনার নামে সাক্ষী দিবে। এই যেখানে বসে আছেন জমিন আপনার বিরুদ্ধে আপনার পক্ষে সাক্ষী দিবে, বলবে ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন বলবে আল্লাহ এই শামসুদ্দিন মাহফিলের মধ্যে বৈশা ছিল, ঠান্ডার ভিতরে পাউটা ঝিমঝিম করতেছে, তারপরে উঠে নাই কেরে? উলামায়ে কেরামদের মুহাব্বতে উঠে নাই। আর যেই মানুষ উলামায়ে কেরামদের সাথে, মাদ্রাসার সাথে, মসজিদের সাথে তাল্লুক রাখে, মহাব্বতের সম্পর্ক রাখে, কোনো দ্বন্দ্বের ভিতরে নাই, কোনো ফ্যাসাদের ভিতরে নাই, এই ব্যক্তিদের দুনিয়াও দেখবেন ভালো, আখিরাতও তাদের জন্য ভালো। কথা বুঝেন না? দুনিয়াও ভালো তাদের জন্য, আখিরাতও ভালো। এই কারণে আমাদের সাবধানতার জিন্দিগি অবলম্বন করা চাই যে আমরা এই দুনিয়াতে আসছি, চিরকাল কেউ থাকবো না। আজ ভি জানা কাল ভি জানা, জানা তো একদিন হ্যায়, জানে ওয়ালা সব যায়েঙ্গে রাহনে ওয়ালা কোন হ্যায়। আজকে যায় আগামীকাল যায়, সকলেই আমাদের যাইতে হবে। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা। আমরা সকলেই কবর পথের যাত্রী। আমাদের আখিরাতের সামান অর্জন করার জন্য আজকের এই বাংলাদেশের মাহফিলগুলো অত্যন্ত তাৎপর্য বহন করে। কথা ঠিক কি ঠিক না বলেন? করোনার সময় আপনারা লক্ষ্য করেছেন, পাঁচ মিনিটের মধ্যে শেষ করতেছি। করোনার মধ্যে আপনারা লক্ষ্য করেছেন আমাদের এই দেশে যখন করোনার কারণে তিন বছর, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন আমার যেই সমস্ত বন্ধু, আল্লাহ তাআলা বলেন আমার যেই সমস্ত বান্দারা আমার পরিচিত, আমার মহাব্বতে, তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতের মধ্যেও কোনো ভয় নাই। আল্লাহ বলেন দুনিয়ার ভিতরেও তারা ভয় মুক্ত, আখিরাতের মধ্যেও তারা ভয় মুক্ত। এরা কারা? এরা হলো আলেম উলামায়ে কেরাম। তাদের সাথে এই রকম আদাওয়াতি দুশ্মনী, কিরামান কাতিবিন মার্কা চিন্তা ভাবনা যারা করে, তারা পশ্চিমকালেও মানসিক চিন্তার ভিতরে থাকে না, মানসিক ভারসাম্যহীনতার ভিতরে তারা চলে। কথা ঠিক কি না বলে? এগুলো সুস্থ মানুষের কাজ না। আল্লাহ তাআলা কি বলেন? ওয়ায়ুমদিদুকুম বিআমওয়া ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেন সন্তান দেন, সম্পদ দেন, বউ দেন, কি দেন? তাহলে আমরা কইতেছি আল্লাহ সম্পদ দিবেন, বউ দিবেন, এটা খাওয়াই আম করতে। আল্লাহ তাআলা বলেন ওয়া মাইয়াত্তাকিল্লাহ ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন বান্দা, তুমি যদি তওবা করো, তওবার জিন্দেগি যদি তুমি অবলম্বন করো, তওবার পরে যেই জিন্দেগিটা তোমার জন্য অপেক্ষা করবে সেই জিন্দেগিটা হলো তাকওয়ার জিন্দেগি। কিসের জিন্দেগি বাবা একটু জোরে বলেন? তাকওয়ার জিন্দেগি যদি বান্দা তুমি অবলম্বন করতে পারো।
আমি এত সুন্দর কিচ্ছাও বলতে পারি না, কিচ্ছা বলার যোগ্যতা আমার নাই, কারণ আমি এই মাহফিলগুলোতে যেই কথাগুলো বলি, এই কথাগুলো একমাত্র যেন আমি মরার পরে সদকায়ে জারিয়া হিসাবে এই কথাগুলো আমার আখেরাতে কামে লাগে। এই কারণে চিন্তা ভাবনা করে উম্মতের ফিকির নিয়ে আমি কথা বলি। দুনিয়া অর্জন করার কোনো চিন্তা নাই, দুনিয়া অর্জন করার জন্য বহু খাত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, কিন্তু এই ওয়াজের ময়দানগুলো পবিত্র একটা ময়দান। এই ময়দানের ভিতরে হালাল হক কথাগুলো বলার মতো মানুষ এই যুগে বড়ই অভাব। কথা ঠিক কি না বলে? এজন্য মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ বলেন এই দুনিয়াতে আমি তোমাদেরকে প্রেরণ করছি, হাজার বার বান্দা তুমি তওবা করবা, হাজার বার আমার কাছে তুমি তওবা ভঙ্গ করবা। আল্লাহ তাআলার কাছে ওই বান্দাই সবচাইতে উত্তম যেই বান্দা গুনাহ করার সঙ্গে সঙ্গে আরেকটা নেকির কাজ করে ফেলে। এখন আপনি বলতে পারেন, হুজুর আমি গুনাহ কইরা ফেলাইছি, আবার নেকির কাজ করছি, তা আবার কি আমার গুনাহ করা যাবে? আপনি লক্ষ কোটি বার গুনাহ করেন না কেন, আল্লাহর জমিনে যদি কোনো বান্দা গুনাহ না করতো, মানুষ বাদ দিয়ে আল্লাহ নতুন জাতি প্রেরণ করতেন যেন গুনাহ করে। কথা বুঝেন নাই কথা? আমরা আম্মা আব্বার কাছে কোন সময় বেশি চাই? যখন দেখি যে আব্বা আম্মা ফুরফুরা মেজাজে থাকে। কথা ঠিক না বেঠিক? নামাজ পড়ার পরে আমরা সালাম ফিরাইয়া কি পড়ি গো? সবাই কথা কই, নামাজ পড়ার পরে আমরা সালাম ফিরাই কি বলি? নামাজ পড়ার পরে আমরা যখন সালাম ফিরাই, সালাম ফিরানোর পরে আমরা কি বলি? আরে ভাই রে, আস্তাগফিরুল্লাহ কোন এই কথাটা চারবার জিগাইলাম, কিন্তু বারবার বলছি সালাম ফিরানোর পরে আমরা কি বলি? আস্তাগফিরুল্লাহ। নামাজ কি খারাপ কাজ করছি? আস্তাগফিরুল্লাহ কেড়ে বললাম?
ভুল হইতে পারে।
রাসূলের সাহাবীদের আচরণ ছিল, আল্লাহ রাসূল যখন সাহাবীদেরকে কোনো প্রশ্ন করতেন তখন তারা বলতেন ওয়াল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। উম্মতের উলামায়ে কেরামও যদি কোনো প্রশ্ন করে তখন আপনাদেরকে এভাবেই উত্তর দিতে হবে। যেমন একজনে করেছে নামাজের ভিতরে ভুল হইতে পারে, নামাজের ভিতরে ভুল হইলে আপনি আস্তাগফিরুল্লাহ বলে কোনো ফায়দা নাই, বরঞ্চ আপনি যে আল্লাহর কাছে সেজদা দিছেন, আল্লাহ তাআলা আপনার নিকটে চলে আসছেন। আল্লাহ রাসূল মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছেন, আল্লাহ আপনি তো আমাকে এনে আপনার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করাইলেন, কিন্তু আমার এতিম উম্মতরা তো আপনার সাথে সাক্ষাৎ করার সুযোগ পাইল না। কেউ কি আপনাদের কথা এইভাবে কোথাও বলছে? একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেরাজে যাও, আমার কথা বলেন নাই, আপনার কথা বলেন নাই। এ বায়ানচারি আপনারা দাঁড়ায় রয়েছেন, কি সমস্যা রে ভাই? ভিতরে আইলে কি কষ্ট হইব? আয়া করুন, আয়া করুন, কিছু যদি ফাইবার চাই না আয়া করুন। হেন থাকলে হেন রহমতের ফেরেশতা ব্যস্ত নাই, যারা আছে তাগর আশপাশ দা ফেরেশতা আছে। এই জন্য সময় থাকতে বরকতি বাগানের ভিতরে ঢুইকা পড়েন। আশা করা যায় উলামায়ে কেরামদের মজলিস কার দিকে কার কথায় কি কোনটাতে ফায়দা হইতে পারে বলা যায় না। এমন কিছু কথা আছে যেগুলো হয়তো শোনার পরে আপনার জীবন পরিবর্তন হয়ে যাইতে পারে, হেদায়েতের রাস্তা আপনার জন্য প্রশস্ত হয়ে যাইতে পারে। এজন্য এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা সকলেই মাহফিলের প্যান্ডেলে চলে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا। রব বলেন, বান্দা তুমি আমার কাছে তওবা করো, আমার কাছে মাফ চাও। আমি বললাম, মালিক আমার, মাফ চাইলে আপনি আমাকে কি দিবেন? রব বলেন, বান্দা তুমি যদি আমার কাছে মাফ চাও, আমি রব তোমাকে সর্বপ্রথম যেই জিনিস দিব সেটা হলো, আল্লাহ তাআলা বলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। চিল্লা বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার, তুমি যদি আমার কাছে মাফ চাও, আমি রব আসমান ফেরে তোমার জন্য রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করব। কে বাড়ি দ্বারা বর্ষণ করবে? আল্লাহ তাআলা রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করবেন। তারপরে আপনি বললেন, আল্লাহ আপনি কি শুধু আমাদের জন্য ফসল আবাদের জন্য রহমতের বাড়ি দ্বারা দিবেন, আর কিছু কি আমাদেরকে দিবেন না? রব বলেন, বান্দা এটা তো শুধু এক নাম্বার জিনিস বললাম। দুই নাম্বার জিনিস বান্দা, সব চাইতে যেই জিনিসের জন্য তোমরা পেরেশানি করো, আমরা সকলেই দুনিয়ার ভিতরে পেরেশানি করি সম্পদের জন্য, একটা সুন্দর বিবির জন্য, হালাল কিছু সন্তানের জন্য। এটা আমাদের জীবনের সবচাইতে বড় চাওয়া। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দা ইস্তিগফারের জিন্দেগি যদি অবলম্বন করতে পারো, ক্ষমা চাওয়ার জিন্দেগি যদি তুমি অবলম্বন করতে পারো, এক নাম্বার জিনিস তোমাকে আমি রহমতের বৃষ্টি দিব। দুই নাম্বার জিনিস আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বরাদ্দ। আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল। আল্লাহ কয়, তুমি বান্দা যেই পেরেশানির মধ্যে থাকো তোমার সন্তানের জন্য, সম্পদের জন্য, আল্লাহ বলেন এই দুইটা আমি রব তোমাকে ভরপুর দান করে দিব। কে দিবে? আমি চিন্তা করে পাই না, অনেক মানুষ পেরেশানি করে সকালবেলা পাঁচটার সময় ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠা তাড়াতাড়ি দেখবেন খাবার রেডি, সব কিছু রেডি, ডিউটি হয়েছে ছয়টার থেকে পাঁচটার সময় ঘুম থেকে উঠা চলে যায়। এই ব্যক্তিটা যাওয়ার সময় ইচ্ছা করলে দুই মিনিটের ভিতরে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করে তার কাজের মধ্যে যাইতে পারে। কথা ঠিক না বলে? কিন্তু নাফরমান দুনিয়া অর্জন করার জন্য রাত্রে চারটার সময় ঘুম থেকে উঠতে পারে, কিন্তু যেই মালিক বরকতের দরজা ফজরের নামাজের সময় খুলে রাখছেন, আল্লাহর কদমে একটু সাজদা দিবে, এই সাজদা দেওয়ার নসিব তার কপালের মধ্যে জুটে না। এজন্য ফেরেশানি, এজন্য কি এরা পেরেশানির মধ্যে থাকে। আপনারা বলেন যে আমরা হুজুর ঘরে আপনারা কয়টি বেতন দেন গো? বেশিতে বেশি দিলে পনেরো হাজার, পনেরো হাজার দিয়া হাই প্রতি শুক্রবার সপ্তাহ একবারে পনেরো হাজার টাকা দিয়ে হের পরে যে কুটি কথা কয় যে মনে হয় পনেরো হাজার টাকার বাঁশ আম করে প্রতিদিনে একশো দশ বার দেওয়া হয়। বুঝেন নাই কথা? শাস্তল হুজুররা কেন বইছে, হুজুর কেন বেশি কথা ক, হুজুর কেন লেগে জোরে আটটা যা, হুজুর কেন লেগে বউ লইয়া মার্কেট, হুজুর দোষের অভাব নাই। কথা ঠিক না বেটি? আমগো দেশে কিরূপ কিছু মানুষ আছে কিরামান কাতিবিন ফেরেশতারা অত কিছু লেখতারে না, কিছু মুসল্লি আছে সেইতে বেশি কিছু ইমামের দোষ ধরে, আছে না নাই? এগুলো হইল আন্তর্জাতিক ইতর। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের জন্য স্পেশাল কিছু শাস্তির ব্যবস্থা রাখবেন। এক নাম্বার, আল্লাহ তাআলা যেই সমস্ত মুহাব্বতের বান্দাদের সাথে আদাওয়াতি দুশমনি কেউ রাখবে, আল্লাহ তাআলা তার সঙ্গে আদাওয়াতি দুশমনি শুরু করবে। কথা বুঝেন না? হ্যাঁ।